কুরবানির ঈদ আমি বাবার বাড়িতে করলাম। আসলে আমাদের ভাই নেই, আমি ইতি কুরবানিতে বাবার বাড়ি থাকি সবসময় বিয়ের পর থেকেই। আর সেটা রোজার আব্বু মেনে নেয়, কারণ আমার বাবা ছাড়া আসলেও আমাদের কেউ নাই, আর আমার আমরা ছাড়াও আমার বাবার আর কেউ নাই। এই জন্য আমি কুরবানি ঈদটা সবসময় বাবার বাড়িতে থাকি। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমিও ভালো আছি। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেন। তো আজকে সারাদিন কি কি করব, কুরবানি ঈদে কি কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করি না, এগারোটার পরে থেকে শুরু করছি। তো আমার মেয়ে ছেলে সবাইকে সকালবেলা খাওয়া দাওয়া করিয়ে গোসলাসল করিয়ে পরে রেডি টেডি করে দিয়ে থুই আবার এখানে বারোটার দিকে আমাদের কুরবানির ইয়ে এসে পড়ছে, ভুড়ি এসে পড়ছে। আমাদের মাঠে গরু কুরবানি দেওয়া হয়, বাবার বাড়ি আসলে মাঠে কুরবানি দেওয়া হয়, আর সেখান থেকে পাঠিয়ে দিয়েছে আমার চাচাতো ভাইরে দিয়ে বারোটার দিকে কুরবানির ভুড়িগুলা পাঠিয়ে দিয়েছে। আর ভুড়িগুলা সবসময় আমারই বাঁচতে হয়, কারণ এগুলা আসলে কেউ খায় না বাড়ির ওই দিকে, মানে বড় আফা খায় না, আমি তো খাই, আমি পছন্দ করি, আমার বাবা পছন্দ করে, এই জন্য ভুড়িগুলো সবসময় দেখা যায় আমারই বাঁচতে হয়। আর এখানে একদম অল্প ভুড়ি দিয়েছে, আর গরিব বলে কে ছিল তাকে দিয়ে দিয়েছে ওইখান থেকে। আর আমার জন্য আমি পছন্দ করি দেখে এই জন্য আমার জন্য শুধু অল্প একটু ভুড়ি আব্বা পাঠিয়ে দিয়েছে, আর সাথে একটা পা দিয়ে দিয়েছে। তো আসলে তো ভুড়িগুলো আমি ভালো করে সুন্দরভাবে বেছে নিয়েছি, আর আমি গরম পানি করে ভালোভাবে হলো ভুড়িগুলোকে বেছে নিয়েছি। আর এই তো আমাদের বাড়িতে আসলে বৃষ্টি হয়ে শুরু হয়ে গেছে, কুরবানি দিয়ে এত বৃষ্টি, খুব খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই তো অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে ঈদের দিন, আজকে অনেক বৃষ্টি শুরু হয়েছে। আর এই তো বৃষ্টির মধ্যে আসলে ভিজে ভিজে আব্বা আর আমার চাচাতো ভাই এসে আইনা নিয়ে মাংসগুলো দিয়ে গেল। এখানে বস্তায় করে মাংস নিয়ে আসছে, আসলে ঢিসে করে নিয়ে আসে, মাঠে করে নিয়ে আসে। আর আমাদের এখানে সবাই মাঠেই কুরবানি দেওয়া হয়, আর সেখান থেকে মাংস নেওয়া হয়, আনা হয়। আর এই তো আমি এখন এগুলা মানে ইয়ে ঢেলে নিব। কুরবানি দিয়ে মানে আগে থাকতাম বাপের বাড়ি যখন, তখন মারে দেখতাম মা সবাই দিয়ে দিত, আবার অনেকগুলো করে মাংস রান্না করতো, অনেক মানে এক ডেক ভইরা মাংস রান্না করতো, কিন্তু খাওয়ার লোক ছিল না। কিন্তু শুধু আমরা দুইটা বোন, তিনটা বোন আর বাবা মা এইজনই। কিন্তু তারপরে এক ডেক করে মাংস রান্না করতো উনি, মানে এলাকাবাসী সবারে দিত। তো আজকে আমি আমার মার মানে আমি মা মরার পর থেকে আমি তো সবসময় কুরবানি দিয়ে থাকি, আর আমি তো সবাই বিলি করি। এখানে মাটি থেকেও দিয়া দেওয়া হয়েছে, আর আমি এইখান থেকেও মানে আমার আত্মীয় স্বজন আর মানে প্রতিবেশী এখান থেকে আমি তিরিশটা ঘরে দিছি। এটা তারপরের দিন ভয়েস দিতেছি, তিরিশটা ঘরে দিছি। আর প্রতিবেশীদেরকে একটু বেশি বেশি দিয়েছি, মানে আত্মীয় স্বজনদের একটু বেশি বেশি দিয়েছি। আর তিরিশটা ঘরে যে দিছি সেখানে আমি আড়াইশো গ্রামের মতো করে দিয়ে নিয়েছি প্রত্যেকটি ঘরে ঘরে। কারণ আবার একজনকে দিলাম আরেকজনকে না দিলে পারা মনটা খারাপ করে, যেহেতু সবার সাথে একাত্র বাস করি। এই জন্য দেখা যায় আমার আশেপাশে যেটি বাড়ি ছিল মানে যেটি ঘর ছিল সবাই দিয়ে দিয়েছি। তাতে হিসাব করছি একত্রিশটা নয় উনত্রিশটা এরকম হবে, তিরিশ তো তিরিশ একত্রিশটা ঘরের মতো পরিবারে আমি দিয়ে দিয়ে নিয়েছি। আর আত্মীয় স্বজনদেও দিয়ে নিয়েছি, আত্মীয় স্বজন একটু বেশি করে দিয়েছি, এক কেজির মতো, এক এক কেজির মতো সবাই দিয়ে দিছি। এখানেও চার পাঁচ কেজি দিয়ে দিয়েছি আত্মীয় স্বজন দিয়ে, আর মাটি থেকে তো দিয়া দেওয়া হয়েছে। তো আমি সবাই রে বিলি টিলি করে দিয়ে অনেক ব্যস্ত ছিলাম। খালা আমার বাচ্চাকে রাখছি, আমার খালা আমার বাড়িতে আমার আমার সাথে ইউনিট করে। আর বড় আফা এখানে, বড় আফা তো জানেনি মায়ের দায়িত্ব পালন করে। মা মরার পরে থেকে দেখা যায় আসলে মারে আমি খুব মিস করি। আমার মা থাকলে কুরবানিতে আরও আনন্দ কাটতো, অনেক আনন্দ কাটতো। ওনার হাতের মজাই আলাদা ছিল, ওনার হাতের রান্না কখনোই ভোলা যাবে না। উনি এত মজা করে তরকারিগুলো রান্না করতো, মানে এক ডেক ভৈরা ভৈরা গরুর মাংস রান্না করতো। আর মায়ের হাতের স্বাদটা কখনো পাওয়া যাবে না। তো আমি সবাই বিলি টিলি করে দিয়ে আর আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে দিয়েছি। আর আমার বড় আপা এখানে রান্না করে দিতেছিল। এখানে আমরা আমি অল্প মাংস রান্না করছি, বেশি রান্না করি না, পাঁচ সাত কেজির মতো মাংস রান্না করব। এখানে খাওয়ার মতো আসলে খাবে শুধু আমি আর আমার বাবাই খাবো। আর আমার বড় বোনে অসুস্থ, অতটা মাংস খেতে পারে না। আর আমার খালা যে বাড়িতে থাকে উনি গরুর মাংস খায় না, ওনার জন্য খাসির মাংস আলাদা করে রান্না হবে। খাসির মাংস আছে, সেটাই রান্না করবো। আর আমার জন্য আর বাবার জন্য আর বাচ্চা কাচ্চা খাবো। বাড়িতে লোক আছে, স্বাস্থ্য ভাই কাকারা আছে, ওদেরকে দেওয়া হবে। তো আসলে মাকে খুবই মিস করি ঈদের দিন আসলে বারা।
মা থাকলে বা হয়তো বা রান্না করতে আসতে হতো না, রান্না করার চিন্তা করতে হতো না। কিন্তু এখন দেখা যায় যে বাড়িতে রান্না বান্না অনেক দায়িত্ব পালন করতে হয়, যেমন এই যে সমস্ত মাংস বিলি করা, আত্মীয় স্বজনদেরকে দেওয়া, আবার আত্মীয় স্বজনদের কাছে রেখে দিয়ে আবার বাড়িতেও কিছু ফ্রিজে রেখে দিলাম, সেগুলা ভরে ভরে রাখা, সমস্ত দায়িত্ব দেখা যায় আমারই এখন পালন করতে হইতেছে। আর এদিকে তো বড় বোন আছে, বড় বোন রান্না বান্না, তারপরে সকালবেলা রান্না বান্না করছে, আবার এখন এই যে দুপুরে রান্না করতেছে। দুপুর বলতে এখন বাজে হলো তিনটার উপরে বাজে গেছে, সাড়ে তিনটা চারটার মতো বাজে গেছে। তো এখন আমি গরু মাংসটা রান্না শেষ হয়ে গেছে। তো এই তো আমাদের গরুর মাংসর কালারটা এরকম আসছে। আর গরুর মাংস কালারটা এরকম আসছে। গরুর মাংসতে একটু ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে, মরিচ। আর গরুর মাংসতে মরিচ টরিচ না হলে দেখা যায় ভালো লাগে না, এজন্য ঝালটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। আর এই তো কিছুদিন আগে যে মুড়িটা ভাজা হলো আমাদের বাড়িতে, আমরা তো মুড়ি হাতে ভেজে খাই, তো সেই মুড়ি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে আমার তো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হাতের মুড়ি, মশমশা মুড়ি দিয়ে গরুর মাংস খেতে খুবই ভালো লাগে। সারা বছর তো আসলে কিনা খাওয়াই হয় গরুর মাংস, কিন্তু কুরবানির যে একটা গরুর মাংসের মজা, সেটা আসলে কিনা যতই খাওয়া হয় সেটা আর অতটা টেস্ট মনে হয় না। খুবই মজা ছিল খাবারটা, ভালো লাগছিল। আর মাংসটা এত নরম হয়েছিল খুব, আর মাংসটা আসলে খুবই ভালো ছিল গরুর মাংসটা। আর গরুটা আসলে আমরা কুরবানির গরুটা কয়েকজনে ভাগে দিয়েছি, আর অনেক অনেক ভালো ছিল মাংসটা। আর যে যেখানে আছেন তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মানে ব্লগটা শেষ দিতেছি। ঈদ সবাই ভালোভাবে কাটাবেন। আর যারা নতুন আছেন অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।